পরে আমি কি করলাম, আমাদের পিছনে ঘরের পিছনে গেলাম। পিছনে যাওয়ার পরে মানে আমাদের জানলা আছে না, জানলার সামনে যাইতেই না মনে করেন কি বলবো, মানে ভূমিকম্প হয় না, ভূমিকম্প হওয়ার মতো না কিরকম জানি ঘরের ভিতর এরকম আওয়াজ আসতেছে, মনে হইতেছে খাট মানে ভাঙে পড়তেছে, এরকম আওয়াজ আসতেছে। পরে আমি আবার কি করলাম, আমাদের জানলা তো পুরো মনে করেন লাগানো, আমি আবার কি করলাম মানে রুমের টিনের রুম ছিল তো, তো হচ্ছে টিনের বেড়া আর কি, তা আমি আবার ফাঁক দিয়ে হচ্ছে দেখলাম যে ঘরে কি কিছু হয়েছে আম্মু না কি, যেহেতু তারা ঘর খুলতেছে না, আম্মু তো এরকম ভাবে ঘর আটকে রাখে না, আর এরকম হয় না। তো হচ্ছে ওই জায়গা থেকে দেখ মানে আমি যা দেখছি কখনো এটা কল্পনা করিনি, বাট এরকম কিছু আমি দেখবো। দেখেন আমি আমারও কিন্তু প্রায় বিয়ের বয়স হয়ে গেছে, আমিও কিন্তু প্রায় এখন কিন্তু আমার বিয়ে দেওয়ার সময়, ঠিক আছে। আর এই সময় যে আমি এই জিনিসটা দেখবো আমি না কখনো ভাবতে পারিনি। মানে উনি যে আমার মা, এটা পরিচয় মানে বলতেও না আমার খুব ঘৃণা লাগতেছে যে আমার মা হয়ে এরকম একটা কাজ করলো। তো হচ্ছে মানে কি দেখছি তাই তো ভাবতেছেন, আসলে এমন দেখছি মানে আমার মার কাপড় চাপড় মানে পুরা শরীরের কাপড় একটাও তার পরনে নাই, আর হচ্ছে আমার স্যারেরও কোনো কিছুই নাই। আর আমার স্যারের মনে করেন যে ইঞ্জিনটা, হুম মানে নিচের যে যন্ত্রটা সেটা হচ্ছে পুরাটাই মানে আমার মায়ের উপর ছিল সে, আর হচ্ছে মানে ওই যন্ত্রটা আমার মায়ের পুকুরের মধ্যে পুরাটাই দেওয়া ছিল। দেখি মানে বুঝতেছেনই তো, মানে অনেকক্ষণ পরে হচ্ছে যখন আমি জোরে জোরে দরজা বাইরেতে থাকলাম, পরে হচ্ছে তারা ঘরটা খুলে দিল। মা ঘরটা খুলে দিয়ে দেখলাম কি স্যার তাড়াহুড়া করে আমার রুম আমাদের বাড়ি থেকে বের হয়ে গেল। তো আমি মানে জিনিসটা দেখছি, এটা মানে তাদের বুঝতে দেই নাই যে আমি এরকম কিছু দেখছি। তো সেদিন হচ্ছে মানে আম্মু কোথায় যেন গেছে, তো ফোনটা আবার সেদিন রেখে গেছিল। তো আমি আবার কি করলাম, আব্বুর নাম্বারে কল করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার ফ্যামিলিতে কি হয়েছে এটাই আজকে আমি মানে সবার সাথে শেয়ার করার জন্য আজকে আমি ক্যামেরার সামনে। তো অনেকের লাইফে অনেক ঘটনা ঘটে, কিন্তু আমার সাথে এরকম কোনো ঘটনা হবে, আমার ফ্যামিলির সাথে এরকম কোনো ঘটনা হবে আমি কখনোই বুঝতে পারিনি। তো আমি হচ্ছে ক্লাস নাইনে পড়ি। তো মানে আমি পড়াশোনা একটু আর কি মানে এতটা ভালো না আর কি, একটু মানে আমি পড়াশোনা একদমই ভালো লাগে না, একটু ড্যাম পড়াশোনা একটু ড্যাম আছে আমি। তো হচ্ছে বাবা হচ্ছে আমাকে একটা টিউশনি মাস্টার রাইখা দেয় বাসার মধ্যে। তো রাখার পরে না আমি হচ্ছে মানে আমার মা ওই ছাড়টা পছন্দ করে না, পরে কি করলো আম্মু ওই আমার টিচারকে না করে দিল যে না আপনি হচ্ছে আর পড়াতে আসতে হবে না, আমি নতুন টিচার নিছি। তো হচ্ছে বাবার টিচারকে আম্মু বের করে দিল। দেওয়ার পর হচ্ছে আম্মুর পছন্দ মতো টিচার আমাকে আসলো, আইসা হচ্ছে আমাকে পড়াশোনা করাইতো। মনে করেন স্কুলে যাইতাম ভালোই, মনে করেন মোটামুটি ভালোই পড়াশোনা, আমাকে মাথা আগের থেকে একটু ভালো হয়েছে পড়াশোনাটা। তো মাঝে মাঝেই না কি হতো, মা মনে করে স্যারের জন্য না মানে মা অনেক কিছু বানায় নিয়ে আসতো আমার আম্মু স্যারের জন্য, যেমন ধরেন এই পিঠা বানায় নিয়ে আসতো স্যারের জন্য। মানে আমার বাবাকেও না কখনো আমার আম্মু এরকম কিছু মানে দেয় নাই আমার, মানে আমি এতটা বড় হয়েছি আজ পর্যন্ত আমি দেখিনি কখনোই। তো হচ্ছে <clears throat> মানে এরকম ভাবে অনেক কিছুই আর কি দেখছি, তো অনেক দিনই দেখছি আর কি জিনিসগুলা। তো দেখার পরে হচ্ছে মানে আমার ভিতরে না কেমন যেন একটা লাগলো। তো আবার হচ্ছে না মানে স্যারকে মাঝে মাঝে আম্মু রুমে ডাইকে নিয়ে যায়। তো স্যার তখন আবার কি করে, আমাকে একটা হয়তো লেখা বা একটা পড়া এতটুকু তাড়াতাড়ি মুখস্থ করো, এতটা ইয়া মুখস্থ করো, মানে এরকম কথা বলে না আমার স্যার হচ্ছে আম্মুর সাথে রুমে চলে যেত। জানি না তখন কি করতো তারা। তো অনেকক্ষণ পরে প্রায় মনে করেন দশ পনেরো মিনিট বিশ মিনিট পর হচ্ছে তারা রুম থেকে বের হয়ে আসতো। বের হয়ে আসার পর কি হলো, আমাকে <clears throat> আবার স্যার জিজ্ঞেস করলো পড়াশোনা কি হয়েছে কিনা, আমি বললাম হ্যাঁ হয়েছে। এরকম করতে করতে মনে করেন প্রায় কিন্তু এরকম এক থেকে না আরো বেশি হবে, তিন তিন মাস হয়ে যাবে এরকম প্রায়। তো এরকম প্রায় প্রায়ই দেখতাম স্যার আমার আম্মুর সাথে রুমে যায়, আবার মনে করেন আম্মু স্যারের প্রতি একটু কেয়ারিংটা বেশি দেখাইতো। তো একদিন কি হলো, আমি তখন স্কুলে গেলাম। তো যাওয়ার পরে না মানে ওদিনকে একটু মানে সমস্যা হয়েছিল স্কুলের মধ্যে। তো আমাদের হচ্ছে একটা ক্লাস অফ করে দিচ্ছে, বলছে আজকে ক্লাসটা হবে না। সেটা হচ্ছে ইংলিশ ক্লাস ছিল ওদিনকার, লাস্টের ক্লাসটা হচ্ছে ইংলিশ ক্লাস ছিল। তো সেদিন হচ্ছে স্যার বললো কি যে তাহলে আজকে ছুটি, স্কুলে একটু প্রবলেম আছে, তোমরা চলে যাও। পরে কি করলাম, আমরা সবাই হচ্ছে চলে আসলাম। তো রাস্তায় আবার না ঝালমুড়ি দেখলাম, তো ঝালমুড়ি দেখে আমার আবার ভালো লাগলো, তো ঝালমুড়ি কিনলাম। কিনে হচ্ছে আমি খাইতে খাইতে বাসায় গেলাম। গিয়ে দেখি কি দরজা মানে দরজা বন্ধ। তো আমি হচ্ছে মনে করেন অনেকক্ষণ না দরজা টোকা দিলাম, কিন্তু না দরজা খুললো না। পরে আমি কি করলাম, আমাদের পিছনে ঘরের পিছনে গেলাম। পিছনে যাওয়ার পরে মানে আমাদের জানলা আছে না, জানলার সামনে যাইতেই না মনে করেন কি বলবো মানে ভূমিকম্প হয় না, ভূমিকম্প হওয়ার মতো না কিরকম জানি ঘরের ভিতর এরকম আওয়াজ আসতেছে, মনে হইতেছে খাট মানে ভাঙে পড়তেছে, এরকম আওয়াজ আসতেছে। পরে আমি আবার কি করলাম, আমাদের জানলা তো পুরো মনে করেন লাগানো, আমি আবার কি করলাম মানে রুমের টিনের রুম ছিল তো, তো হচ্ছে টিনের বেড়া আর কি, তা আমি আবার ফাঁক দিয়ে হচ্ছে দেখলাম যে ঘরে কি কিছু হয়েছে আম্মু না কি, যেহেতু তারা ঘর খুলতেছে না, আম্মু তো এরকম ভাবে ঘর আটকে রাখে না, আর এরকম হয় না। তো হচ্ছে ওই জায়গা থেকে দেখ মানে আমি যা দেখছি কখনো এটা কল্পনা করিনি, বাট এরকম কিছু আমি দেখবো। দেখেন আমি আমারও কিন্তু প্রায় বিয়ের বয়স হয়ে গেছে, আমিও কিন্তু প্রায় এখন কিন্তু আমার বিয়ে দেওয়ার সময়, ঠিক আছে? আর এই সময় যে আমি এই জিনিসটা দেখবো আমি না কখনো ভাবতে পারিনি। মানে উনি যে আমার মা, এটা পরিচয় মানে বলতেও না আমার খুব ঘৃণা লাগতেছে যে আমার মা হয়ে এরকম একটা কাজ করলো। তো হচ্ছে মানে কি দেখছি তাই তো ভাবতেছেন, আসলে এমন দেখছি মানে আমার মার কাপড় চাপড় মানে পুরা শরীরের কাপড় একটাও তার পরনে নাই, আর হচ্ছে আমার স্যারেরও কোনো কিছুই নাই। আর আমার স্যারের মনে করেন যে ইঞ্জিনটা, হুম মানে নিচের যে যন্ত্রটা সেটা হচ্ছে পুরাটাই মানে আমার মায়ের উপর ছিল সে, আর হচ্ছে মানে ওই যন্ত্রটা আমার মায়ের পুকুরের মধ্যে পুরাটাই দেওয়া ছিল। দেখি মানে বুঝতেছেনই তো, মানে অনেকক্ষণ পরে হচ্ছে যখন আমি জোরে জোরে দরজা বাইরেতে থাকলাম, পরে হচ্ছে তারা ঘরটা খুলে দিল। মা ঘরটা খুলে দিয়ে দেখলাম কি স্যার তাড়াহুড়া করে আমার রুম আমাদের বাড়ি থেকে বের হয়ে গেল। তো আমি মানে জিনিসটা দেখছি, এটা মানে তাদের বুঝতে দিই নাই যে আমি এরকম কিছু দেখছি। তো সেদিন হচ্ছে মানে আম্মু কোথায় যেন গেছে, তো ফোনটা আবার সেদিন রেখে গেছিল। তো আমি আবার কি করলাম, আব্বুর নাম্বারে কল করলাম। কল করার পর আব্বুকে বললাম যে আব্বু এরকম এরকম তুমি তো বাসায় আসো না ঠিক মতো, আর এসো এদিকে আম্মু না স্যারের সাথে প্রতিদিনই প্রায়ই দেখতাম যে স্যারের সাথে আম্মু না একটু অন্যরকম কথা বলতো, আমাকে স্যার হচ্ছে একটু পড়াশোনা মানে একটু মুখস্থ করো এইটা এটা সেটা বলে না, স্যার হচ্ছে আম্মুর সাথে রুমে চলে যেত প্রায় দশ বিশ মিনিট পনেরো মিনিট পরে না স্যার বের হয়ে আসতো রুম থেকে। তো আমি না বুঝতে পারতাম না আব্বু। তো হঠাৎ করে আজকে আমার টিচার হচ্ছে স্কুল থেকে আমার আধা ঘন্টা আগে ছেড়ে দিছে। তো আসলাম, অনেকক্ষণ দরজা মানে দরজা নক করলাম, আম্মু দেখলাম খুলতেছে না। পরে হচ্ছে আমি আমাদের ঘরের পিছনে গেলাম, যাওয়ার পরে দেখলাম কি যেরকম ভূমিকম্প হইতেছে ওরকম আওয়াজ হইতেছে। তা আমি ভয় পেয়ে গেছি, আমি ভাবলাম আম্মুর হয়তো কিছু হয়েছে। তো দরজার ফাঁক দিয়ে এরকম এরকম আব্বু আমি আম্মুকে দেখলাম যে ওই স্যারের সাথে পুরাই মনে করো কাপড় চাপড় নাই, অনেক খারাপ অবস্থা। মানে আমি এখন তুমি তো আমার বাবা, তোমাকে যে আমি কথাগুলো বলতেছি যেন আমার কেমন যেন লাগতেছে, মানে আমার যে সে মা, আমার একটা পরিচয় দিতে খুব ঘৃণা লাগতেছে, খুব লজ্জা হইতেছে যে আমি তার সন্তান, তার গর্ভের থেকে হইছি। আল্লাহ হয়তো আমাকে অন্য কারো পেট থেকেও জন্ম মানে হতে পারতাম, এরকম একটা মার ঘরে কেন আমাকে জন্ম দিল। পর আব্বু বললো কি যে আচ্ছা এগুলো তুমি তোমার আম্মুকে বুঝতে দিও না যে তুমি এসব কিছু দেখছো। পরে কি হলো, আব্বু ওদিনকায় মনে করেন রাত্রে ট্রেনে উঠছে, সকালবেলা নয়টা ঠিক নয়টা ওরকম ভাবে হচ্ছে চলে আসছে। তো আম্মু আমাকে মনে করেন ওদিন আমার, আমি তো জানি যে আব্বু আসতেছে, তা আমি তো আর বুঝতে দিই নাই। তো আমি এমনি মানে পেট ব্যথার অভিনয় ধরে পড়ে আছি যে না আজকে হচ্ছে আমি যাবো না স্কুলে, আমার তো পেটে ব্যথা করতেছে। পরে হচ্ছে প্রায় নয়টা সাড়ে নয়টা বাজবে, আমার আব্বু চলে আসছে। আসার পর হচ্ছে দরজায় নক করলো, নক করার পর আম্মু গিয়ে দরজা খুলে দিল। খুলে দেওয়ার পর মনে করেন কি বলবো, আব্বুর মাথা তো পুরো রক্ত আগুন হয়ে গেছে। আব্বু মানে দরজা খোলার সাথে সাথে আম্মুকে মনে করেন দুই গাল মনে করেন পুরো লাল বানায় ফেলছে চটকাইতে চটকাইতে, মানে এত জোরে জোরে থাপ্পড় দিছে। আমার আম্মু তো হতভম্ব, মানে কি হলো যে দরজা এতদিন পরে আব্বু আসছে, আর দরজা খোলার সাথে সাথে এত সুন্দর কিছু গিফট করবে বাবা, উপহার দিবে আম্মুকে, কখনো এটা আম্মু কল্পনা করতে পারে না। কিন্তু আম্মু বুঝতে পারতেছে না কেন এগুলা দেওয়া হলো, আম্মুকে কেন মার মানে মারা হলো, এটা বুঝতে পারতেছিল না। পরে হচ্ছে যখন আব্বু সবকিছু বললো তখন হচ্ছে আম্মু মানে আর কোনো কথাই নেই তার মুখে, পুরো জবান বন্ধ হয়ে গেছে। তো তখন আমি আর কিছুই বললাম না, জাস্ট একটা কথাই বললাম যে মা আম্মু মানে তুমি যে এরকম কাজগুলো করবা আমি কখনো ভাবতে পারিনি। তোমাকে আমি সবসময় সবার কাছে বলতাম আমার আম্মুর মতো হয়তো কোনো আম্মু হয় না, আমার আম্মু সব থেকে বেস্ট, কিন্তু এটাই কি বেস্টের পরিচয়? তুমি আমার স্যারের সাথে যেগুলো করছো, কারণ আর কিছুদিন গেলে হয়তো আমাকেই তুমি বিয়ে দিবা। তো সবাইকেই বলতেছি এমন কোনো কাজ করেন না যে হচ্ছে মেয়ের চোখে ঘৃণার পাত্র হয়ে যান। তো সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।